আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত লিখিত পরীক্ষা আগামী 23 এপ্রিল 2024 তারিখ রোজ মঙ্গলবার Lalmatia Girls High School and College, Mohammadpur, Dhaka কেন্দ্রে নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এখানে পদসমূহ দেওয়া আছে, যে সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব কোষ। দেখতে পাচ্ছেন এ সকল পদের পরীক্ষার সময় দেওয়া আছে 3টা থেকে 4টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এরপর রয়েছে অফিস সহায়ক, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত। উল্লেখ্য, ইতিমধ্যে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে প্রার্থীদের নিকট SMS প্রেরণ করা হয়েছে। পরীক্ষার প্রবেশপত্র টেলিটক বাংলাদেশ লিমিটেড নির্ধারিত লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্রে উল্লেখিত অনুসরণীয় নির্দেশাবলী অনুসরণপূর্বক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে 23 এপ্রিল 2024 তারিখে সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আপনাদের সবার ফোনে SMS চলে গেছে। আপনারা খুব সহজেই SMS-এ থাকা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে পারবেন।